বিশ টাকা।
চোখ খুলে দেখেন তো।
তুমি ফেল।
আপনি চোখ বন্ধ করে থাকবেন, আপনার হাতে একটা টাকা নোট দিব, চোখ বন্দ করে বলতে হবে এটা কত টাকা নোট। যদি বলতে পারেন টাকাটা আপনার।
আচ্ছা।
হায় হায়।
তাহলে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে বলতে হবে, ঠিক আছে? ধরেন টাকাটা, চাইবেন না। হ্যাঁ, বলেন কত টাকা নোট এটা। আমি অপশন দেই দুইশো, একশো, পঞ্চাশ, বিশ।
বিশ টাকা।
চোখ খুলে দেখেন তো।
একবার মনে হয়েছিল একশো টাকা।
Maria, Tanisha, Sumaiya, Sadia, Nusrat.
Hacker hacker.
আপনার কাছে আছে মাত্র দশ সেকেন্ড সময়। এই দশ সেকেন্ড সময়ের মধ্যে এমন কিছু মেয়ের নাম বলতে হবে যারা নাকি এই জায়গায় আসছে শুধু ছেলেদের দেখার জন্য। দশ সেকেন্ডের মধ্যে দশটা বলতে হবে, বলতে পারলে গিফট আছে।
মারিয়া,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাইমটা ধরি।
রুকো যারা।
মারিয়া মারিয়া, তানিশা, সুমাইয়া, সাদিয়া, নুসরাত, ইশরাত, নদী, হলো জামিলা, খাদিজা, এরপর একটা হলো নূর।
স্টার্ট। কংগ্রাচুলেশন ভাইয়া, আপনি ওই নিয়ে গেছেন। এই যে মেয়েরা যাদের নামগুলো বলছে খুব সাবধানে থাকে কিন্তু।
ফার্ম this না, ফার্ম this না।
আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট।
Thanks.
Welcome ভাইয়া।
মিম, আইরিন।
নতুন নতুন।
আপনার হাতে আছে মাত্র দশ সেকেন্ড সময়। এই দশ সেকেন্ড সময়ের মধ্যে এমন কিছু মেয়েদের নাম বলতে হবে যারা এই পার্কে আসে মাত্র ছেলেদের দেখার জন্য। দশ সেকেন্ডে দশটা।
মিম।
টাইমটা স্টার্ট করি।
রুকো যারা, সবার করো।
টাইম স্টার্ট, গুনে রাখেন।
মিম, আইরিন।
নতুন নতুন।
মিম, আইরিন, সুমাইয়া, লামিয়া।
ভাইয়া দশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
তুমি ফেল।
শয়তানের।